আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগের তুলনায় আজকে অনেকটা সুস্থ আমি। তো গত দুই দিন পেরিয়ে গেছে ভ্যাকসিন দেওয়ার সময়টা। তো আমি আজকে আমাদের ফার্মের সকল মুরগির বাচ্চাকে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস, যেটা ইনসেপ্টা কোম্পানির রানীভ্যাক্স প্লাস, এই যে রানীভ্যাক্স প্লাস ভ্যাকসিনটা প্রয়োগ করব, অলরেডি শুরু করে দিয়েছি। তো ভ্যাকসিনটা আসলে কেন প্রয়োগ করি আমরা? কারণ তো পৃথিবীতে যত ভাইরাসজনিত রোগ আছে কোনো রোগেরই ওষুধ নাই। একমাত্র এই রোগ থেকে প্রতিরোধমূলক আমরা ব্যবস্থা গ্রহণ করি ভ্যাকসিন দিয়ে। আর এই রোগে যদি একবার আক্রান্ত হয় আপনাদের ফার্মের পশুগুলো, বিশেষ করে মুরগি মুরগিগুলো, তো সেখান থেকে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যদিও কিছু কিছু ওষুধ আছে হাই অ্যান্টিবায়োটিক, তাহলে কিছুটা উপকার হয়, কিন্তু এটা সারতে সারতে অনেকগুলো ক্ষতি হয়ে যায়। কারণ আর্থিক তো ক্ষতি হয়, প্রাণ প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে হয়তো বা চলে যায় মুরগির ক্ষেত্রে। ভ্যাকসিনের দিকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। আমি দু হাজার আঠারো সাল থেকে ফার্মটা করছি। আমি সাধারণত বিনা অভিজ্ঞতায় শুরু করেছিলাম এই মুরগির ফার্মটা। তো মাঝখানে আমি বড় একটা ক্ষতির মুখে ছিলাম, বড় ক্ষতি হয়ে গেছিল দু হাজার বিশ সালে এসে, দু হাজার বিশ না সম্ভবত দু হাজার একুশে না দু হাজার বিশ সালে, দু হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বড় একটা সমস্যায় পড়েছিলাম ভ্যাকসিন না দেওয়ার কারণে। আগে যে মুরগিগুলো পালন করতাম আমি ভ্যাকসিন ঠিকভাবে কন্ট্রোল করতাম না, ভ্যাকসিন দিতাম কিন্তু খুব সীমিত পর্যায়ে। যেমন একটা মুরগির বাচ্চা বড় হইতে তিনবার একুশ দিন বয়সের মধ্যে অন্তত পক্ষে ন্যূনতম তিনটা ভ্যাকসিন করা লাগে, একটা রানীক্ষেত, দুইটা দুইটা রানীক্ষেত, একটা গাম্বরো অথবা দুইটা গাম্বরো, দুই তিনটা ভ্যাকসিন করা লাগে। তো সেক্ষেত্রে আমি দু হাজার বিশ সালের আগে আমাদের ফার্মের যে মুরগিগুলো হইতো আমি কোনো সময় একটা কোনো সময় দুইটা ভ্যাকসিন করতাম। তো এই ভ্যাকসিনে যে এত শক্তি আমি বুঝতে পেরেছিলাম দু হাজার বিশ সালে। আমাদের ফার্মে রানীক্ষেত না বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছিল, হয়ে আমাদের ফার্মে যত ফেন্সি মুরগি ছিল প্রায় সাতশোর মতো, সমস্ত মুরগি মরে গেছিল, একটাও বেঁচে ছিল না, বড় থেকে বাচ্চা পর্যন্ত একটাও ছিল না। তারপরে আবারও এই মুরগিগুলো করেছি আলহামদুলিল্লাহ। আমার যেহেতু হ্যাচারি প্রোডাকশন মুখে অনেকগুলো মুরগি আছে, সেগুলো থেকে প্রতিনিয়ত ডিম পাচ্ছি, আর এই ডিমগুলো প্রতিদিন জমা করছি, আবার নির্দিষ্ট সময়ে এক সপ্তাহ পর পর এগুলো মেশিনে দিচ্ছি।
যখন বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে সকল মুরগিগুলো মারা গেল, তখন কিন্তু আমার ফার্মের ডিম প্রায় চারশোর মতো ডিম মেশিনে ছিল। এই ডিমগুলো থেকে আবার নতুনভাবে বাচ্চা উৎপাদন করে আবারও নতুনভাবে শুরু করেছি। সে থেকে শিক্ষা নিয়েছি যে কোনোদিন ভ্যাকসিন আমি অবহেলা করব না। আলহামদুলিল্লাহ তারপর থেকে আর বড় একটা ক্ষতিগ্রস্ত হয় নাই। এখন পর্যন্ত আমার ফার্মে অনেকগুলো মুরগি আছে, প্রায় আহ দেড়শো পিসের মতো বিভিন্ন জাতের প্যারেন্টস আছে। Brahma, silky, Sebright, Wyandotte, Cochin, pheasant, fighter, আরো অনেক মুরগি আছে। তাছাড়া এগুলো কালার আছে। আর সবগুলো মুরগি খুব ভালোভাবে পালন করতে পারছি, রোগ খুবই কম আলহামদুলিল্লাহ। কারণ আমরা ভ্যাকসিনগুলো কন্ট্রোল করে দিই সময় মতো। আমি প্রতি মঙ্গলবারে করে ভ্যাকসিন দিই। আজকে অবশ্যই শুক্রবার, দুই দিন পেরিয়ে গেছে আমি অসুস্থতার কারণে। তো একদিন যখন আমি রানীক্ষেত ব্রঙ্কাইটিস দিই, পরের দিন গাম্বুরো, পরের মঙ্গলবার গাম্বুরো ব্রঙ্কাইটিস দিই। সেক্ষেত্রে আমার মুরগির প্রায় এক মাস বয়সের মধ্যে সকল মুরগির ভ্যাকসিন ন্যূনতম চারটা হয়ে যায়, চল্লিশ দিনের মধ্যে পাঁচটা ভ্যাকসিন হয়। তো আলহামদুলিল্লাহ এই ভ্যাকসিনগুলো নিয়ম মতো দেওয়ার কারণে আমাদের ফার্মের সকল মুরগিগুলো ভালো আছে। আর ভ্যাকসিন না দিলে কি হবে আমি একটু বলে দিই। ভ্যাকসিন না দিলে হঠাৎ করে আপনার মুরগিগুলো আক্রান্ত হয়ে রানীক্ষেত ব্রঙ্কাইটিস আক্রান্ত হয়ে গাম্বুরোতে দেখবেন ছোট থেকে বড় পর্যন্ত প্রায় বিশ দিন পর্যন্ত খুব ভালোভাবে পালন করছেন, কোনো সমস্যা নাই। আপনি বড় গলায় বলতে পারবেন যে আপনার মুরগিতে ভ্যাকসিন দেন নাই, তারপরেও মুরগিগুলো ভালো, নষ্ট হচ্ছে না। নষ্ট হওয়ার কয়েক নষ্ট না হওয়ার কয়েকটা কারণ আছে। কেউ কেউ ভ্যাকসিন না দিয়েও মুরগি নষ্ট হয় না, নষ্ট না হওয়ার কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যেই মুরগি থেকে বাচ্চাগুলো উৎপাদিত হয়েছে আপনি খুঁজে দেখবেন সেই মুরগিগুলো হয়তো নিয়ম করে ভ্যাকসিন করা ছিল, যার ফলে তার শরীরে অ্যান্টিবডিগুলো বাচ্চার শরীরে প্রবাহিত হয়েছে এবং বাচ্চা ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বেরিয়েছে, যার কারণে অসুখ না হতে পারে। আর যখন অনেকগুলো প্রাণী একসঙ্গে থাকবে, একটা কলোনি সৃষ্টি হবে, সেখানে কিন্তু রোগ ব্যাধি বাধা বাঁধে, বাসা বাঁধে, তাই সেখানে ভ্যাকসিন দিতে হবে। আর যদি ভ্যাকসিনটা না দেন তাহলে কিন্তু এই যে আমি যেটা বললাম এই ক্ষতিটা হতে পারে। যেমন কি কি ক্ষতি হতে পারে, রানীক্ষেত রোগে আসলে সবগুলো মরবে না, এরা ধীরে ধীরে চুনা পায়খানা শুরু করবে, গায়ে অতিরিক্ত জ্বর থাকবে, পাখা ছেড়ে দেবে, কাঁপবে, কাঁপাকাঁপি শুরু করবে, এক জায়গা থেকে উঠতে পারবে না, অজ্ঞান হয়ে যাবে, অবশেষে মারা যাবে দুই দিনের মধ্যে, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা। এটা হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন রোগের লক্ষণ। এছাড়া গাম্বুরো রোগ সেম একই রকম, তবে গাম্বুরো রোগের আরেকটা সমস্যার সাথে আছে, সেটা হচ্ছে চোখে পানিটা আসতে পারে।
এই একটা সমস্যা। ব্রঙ্কাইটিস রোগে আসলে খুব তাড়াতাড়ি মুরগি মরে না, একমাত্র গামবোরো রানীক্ষেত রোগে মুরগিগুলো মরে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আর ব্রঙ্কাইটিসে যেটা আক্রান্ত হয় সেটা কিন্তু অনেক, ব্রঙ্কাইটিস কোরাইজা যেটা আক্রান্ত হয় সেটা কিন্তু অনেক সময় নেয়। ধীরে ধীরে মুরগির গ্রোথ কমে যাবে, গ্রোথ তারা খাওয়া ছেড়ে দেবে, খাবে না, চোখে পানি জমা হবে, কাশবে, নাকে সর্দি থাকবে, ওগুলো হচ্ছে ব্রঙ্কাইটিসের সমস্যা। তো এই রোগে আক্রান্ত হইলে মুরগি খুব একটা মরে না, তাৎক্ষণিক চিকিৎসা পাইলে সেরে উঠতে পারে। তবে সেখান থেকে প্রোডাকশন কিন্তু প্রায় পঞ্চাশ পার্সেন্টের নিচে চলে আসতে পারে। তাই কোনো রোগকে অবহেলা করা যাবে না, সব রোগের ভ্যাকসিন দিতে হবে।